ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। মেষ রাশি জাতকদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেতে চলেছে। আপনাদের জন্য একটা গোল্ডেন পিরিয়ড সময় চালু হয়েছে, যা এরকম সময় বিগত কয়েক বছর ধরে কিন্তু এই সময় এই সুযোগ এমন আসেনি। আগামী অক্টোবর মাসে কিন্তু যে ফলগুলি ঘটনা ঘটতে চলেছে বা যে ফলগুলি আপনি প্রাপ্তি করতে চলেছেন যা আপনি জীবনেও ভাবেনি, অনেক কষ্ট অনেক সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আপনি যদি জীবনযাপন করেছেন, এবারে কিন্তু সেই সময়টা এসছে, সেই সময় বদলে যাওয়ার মতো। আর্থিক সংকট থেকে আপনি খুব শীঘ্রই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনার হঠাৎ করে চাকরি প্রাপ্তির যোগ সম্ভাবনা থাকবে। আপনারা অনেক টেনশনে অনেক দিন ধরে ভুগছেন, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কোন কোন জায়গায় বিশেষ বিশেষ উন্নতি ঘটতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাদের সফলতা থাকতে চলেছে, কোন কোন জায়গা থেকে আপনাদের উন্নতি থাকবে এবং কোন কোন ব্যাপারে আপনাদের সাবধানতাও থাকতে হবে, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই অক্টোবর মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনার সঙ্গে ঘটতে চলেছে, যা আপনি আগেও কোনোদিন ভাবতে পারেননি, যে আপনার জীবনে আগে কখনো এরকম সময় আসেনি। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই সময়। মঙ্গল হচ্ছে আপনার রাশির অধিপতি, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এখন উপস্থিত তৃতীয় ঘরে উপস্থিত, যার কারণে অত্যন্ত শুভ ফল আপনাকে প্রদান করবে এবং এই মাসেই মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার চতুর্থ ঘরে উপস্থিত হবে, তখন কিন্তু আপনাকে বেশ ভালো পরিবর্তন দিতে চলেছে। তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব, কোন কোন জায়গায় আপনার কোন কোন ক্ষেত্রে উন্নতি থাকতে চলেছে, কোন কোন জায়গায় আপনার সফলতা থাকবে, কোন কোন ক্ষেত্রে আপনি কি কি শুভ ফল পেতে চলেছেন, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন জয় মা লক্ষ্মী অথবা ওম নমঃ শিবায় মহাদেবের নাম লিখে কমেন্ট করে জানাবেন। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি ও আপনাদের উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে, সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন মূল আলোচনায় যাচ্ছে। মেষ রাশি খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতি উপস্থিত থাকা এখন মঙ্গলের নক্ষত্রে রয়েছে, যার কারণে আপনাকে দুর্দান্ত আর্থিক সুবিধা দিতে চলেছে। আপনারা আর্থিকভাবে অনেক বেশি সফলতা অর্জন করতে চলেছেন। আর এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বৃহস্পতিদেব স্বয়ং মঙ্গলের রাশিতে উপস্থিত থেকে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাচ্ছে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। বৃহস্পতি তারপরে হচ্ছে কি সবথেকে গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে এই অক্টোবর মাসে বৃহস্পতিদেব বক্রী অবস্থায় চলে যাবে, যার কারণে বক্রী অবস্থায় যাওয়া মানে তার আগের এক ঘর ফল প্রদান করবে। অতএব আপনার রাশির স্বয়ং লগ্নের ঘর থেকে আপনাকে কিন্তু ফল দিতে চলেছে, যার কারণে আপনার ভিতরে একটা ম্যাচুরিটি আসবে, আপনার বুদ্ধিমত্তা আসবে, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি ঘটতে চলেছে। মঙ্গল এখন আপনার তৃতীয় ঘরে উপস্থিত, যার কারণে আপনার সাহস পরাক্রমতা একেবারে ভরপুর থাকবে, আপনি পরিশ্রমী হবেন, আপনার পরিশ্রমের ফল আপনি কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন। আর মঙ্গল নিজেই ভূমির মানে জমি জায়গা, ভূমি এই রিলেটেডের প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। আর মঙ্গল খুব শীঘ্রই, অতএব মঙ্গল কুড়ি অক্টোবর আপনার চতুর্থ ঘরে উপস্থিত হবে এবং তারপর থেকে আপনাকে জমি জায়গা রিলেটেড কোনো সুখবর আপনাকে দিতে চলেছে। যারা অনেক বছর ধরে ধরো জমি জায়গা সংক্রান্ত কোনো রকম সমস্যায় ভুগছিলেন, এবার কিন্তু সেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। মঙ্গলের এই গোচর অত্যন্ত আপনাকে শুভ ফল দিতে চলেছে। আর মঙ্গলের এই তৃতীয় স্থানে উপস্থিত আপনার হয়তো ইমিউনিটি সিস্টেমকে একটুখানি ডাউন করছে, তবে খুব শীঘ্রই আপনার স্বাস্থ্য রিলেটেড বেশ উন্নতি থাকবে। আপনার ভিতরে একটা পজিটিভ অ্যাটিটিউড থাকবে, আপনি এখন খুবই পজিটিভ এনার্জি থাকবে আপনার ভিতরে। একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করছেন এবং করবেন এবং সেই সিদ্ধান্ত আপনার জীবনকে বদলে দিতে চলেছে, যার কারণে কিন্তু অত্যন্ত শুভ প্রভাব কিন্তু পাবেন। আর আপনার আর্থিক পরিস্থিতি যেটা বললাম, এই কারণে উন্নতি হবে। যারা জমি জায়গা কেনাকাটা করতে চাইছিলেন তাদেরও ক্ষেত্রে এই কেনাকাটার স্বপ্ন পূরণ হয়ে যাবে। যারা গাড়ি বাড়ি রেনোভেশন করতে চাইছেন সেই জায়গা থেকেও কিন্তু আপনাদের বেশ ভালো যেতে চলেছে। এখানে একটা ব্যাপারে সাবধানতা থাকতে হবে, সেটা হচ্ছে আপনার ভাই বোনদের মধ্যে ঝগড়াঝাটির ক্ষেত্রে একটু বুঝে চলবেন। আপনারা যারা ব্যবসা করেন, কোনো কন্ট্রাক্টারিতে কাজ করে থাকেন বা সরকারি প্রকল্পে কাজ করে থাকেন, সেক্ষেত্রে আমাদের কোনো ডিল ফাইনাল হতে পারে, কোনো টেন্ডার পাস হয়ে যেতে পারে। আপনাদের জন্য এই সময়টা এই জন্য একেবারে গোল্ডেন পিরিয়ড। যারা এই রিলেটেড কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি এবং সফলতা থাকতে চলেছে। যারা প্রপার্টি বিজনেস করেন তাদের ক্ষেত্রে তো উন্নতি একেবারে একেবারে পরিষ্কার রয়েছে। আপনি শুধু ধৈর্যের সাথে নিষ্ঠা ভরে কাজ করবেন। এখানে কথা একটা অবশ্যই বলে রাখবো কি, আপনার রাশি থেকে একাদশ ঘরে অতএব লাভের স্থানে শনিদেব স্বয়ং উপস্থিত, আর শনিদেবের বক্রী প্রভাব চলছে। বক্রী প্রভাব মানে আপনাকে দশম ঘরের ফল আপনাকে প্রদান করছে, আর এই সময়টাই এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে তো শনিদেবের বক্রী দৃষ্টি, বক্রী প্রভাব আপনাকে দশম ঘরে ফল প্রদান করছে, আর বক্রী প্রভাবের এই সময়টা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। আর মঙ্গল এখানে চতুর্থ ঘরে উপস্থিত হয়ে দশম ঘরে দৃষ্টি যখন রাখবে তখন কিন্তু আপনাকে আরও বেশি কর্মক্ষেত্রে একটা পজিটিভিটি, একটা নেতৃত্বজনক একটা অ্যাটিটিউড কিন্তু আপনার ভিতরে নিয়ে আসবে। যে কোনো কাজকে টাইম মাফিক শেষ করে ফেলার বা করার সেই জুনুন বা সেই যে ইচ্ছা, সেই যে ধৈর্য, সেটা কিন্তু এবারে আপনার মধ্যে থাকতে চলেছে। আর স্বয়ং বৃহস্পতিদেব আপনাকে ফল প্রদান করছে, আপনার লগ্নের ঘরে উপস্থিত হয়ে বক্রী অবস্থায় চলে আসবে। চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই জায়গায় বৃহস্পতিদেব এখানে থাকতে চলেছে।
বক্রী প্রভাব কিন্তু আপনাকে দেবে। পরবর্তী গুরুত্বপূর্ণ যে জায়গাটায় আপনার কিন্তু উন্নতি থাকতে চলেছে আপনার কর্মস্থানে, কর্মক্ষেত্রে আপনার কিন্তু যেটা বললাম পরিবর্তনের যোগ সম্ভাবনা থাকতে চলেছে। সূর্যদেব আপনার ষষ্ঠ ঘরে উপস্থিত, অতএব সেখানে বুধও উপস্থিত, কেতুও উপস্থিত। সূর্যের সঙ্গে কেতু উপস্থিত হয়ে গ্রহণ যোগ তৈরি করছে, যেটা জ্যোতিষশাস্ত্রের হিসাবে কিন্তু একটা খারাপ ব্যাপার ঘটায়, কিন্তু সূর্যদেব সেখানে উপস্থিত থাকায়ও সেখানে কিছু উন্নতিও ঘটতে চলেছে। কিছু সাবধানতা অবলম্বনও করতে হবে, কিছু উন্নতিও ঘটতে চলেছে। সাবধানতা বলতে হচ্ছে আপনার স্বাস্থ্য রিলেটেড একটুখানি আপনাকে খেয়াল দিতে হবে। বড় অঙ্কের কোনো ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকতে হবে, আর শত্রুদের থেকে ঝামেলায় দূরেতে হবেন। শত্রুরা দমে যাবে, কিন্তু যদি কোনো কারণে ঝামেলা করেন সেটা কিন্তু বাড়াবাড়ি হতে পারে। চাকরি ক্ষেত্রে আপনাদের যোগাযোগ অত্যন্ত ভালো থাকবে। চাকরির জায়গায় আপনাদের সুনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই গুরুত্ব রাখতে হবে। আবার চাকরির ক্ষেত্রে আপনাদের এমনটাও লক্ষ্য করা যাচ্ছে আপনারা কোনটা করবেন কোনটা করবেন না এটা নিয়ে একটা কনফিউশনও তৈরি হতে পারে। মানে একাধিক কর্মের সুযোগ থাকলেও থাকতে পারে, যেটা নিয়ে আপনি কিন্তু কনফিউশনেও পড়বেন। এটা একটু আপনারা খেয়াল রাখবেন, কারণ এখানে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, যার কারণে আপনাদের অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখতে হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, স্বয়ং শুক্রদেব আপনার রাশিতে থেকে সপ্তম ঘরে উপস্থিত। কতদিন পর্যন্ত? সতেরোই অক্টোবর পর্যন্ত, তেরোই অক্টোবর পর্যন্ত, সরি তেরোই অক্টোবর পর্যন্ত শুক্রদেব এখানে কিন্তু আপনার রাশিতে উপস্থিত থাকবে সপ্তম ঘরে, যেটা কিন্তু অত্যন্ত একটা শুভ সময়। শুক্র তার নিজের রাশিতে উপস্থিত, যার কারণে আপনাদের বিবাহিত জীবনে অবশ্যই একটা দারুণ সময় যেতে চলেছে, যেটা কিন্তু অলরেডি সেপ্টেম্বর মাস থেকেই শুরু হয়ে গেছে বা হয়ে যাবে। যদি আপনি পরে দেখছেন তাহলে অবশ্যই কিন্তু উপলব্ধি করতে পারছেন যে কি আপনাদের বিবাহিত জীবনে কোনো ভালো যোগাযোগ পর্যন্ত হতে চলেছে। যারা অবিবাহিত ছিলেন বিবাহের কথাবার্তা ফাইনাল হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা থাকবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, ব্যবসা জায়গায় অত্যন্ত উন্নতির সুযোগ থাকতে চলেছে। আপনাদের কেরিয়ারে একটা পজিটিভ সময় কিন্তু আসতে চলেছে। আপনার পার্টনারের পার্সোনাল লাইফে ভালো পরিবর্তন রয়েছে, কেরিয়ারেও ভালো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে তেরো তারিখের পর শুক্র কিন্তু আপনার রাশি থেকে অষ্টম ঘরে চলে যাবে। তখন একটু আপনার পার্টনারের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, আর আপনি আপনার শ্বশুরবাড়ির সঙ্গে একটুখানি বুঝে চলবেন। আর কিছু পরিবর্তন থাকবে, রাস্তাঘাটে একটুখানি দেখে শুনে চলবেন, আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন।
স্কিন রিলেটেড যাতে কিছু সমস্যা না হয় সেটা একটু ধ্যান রাখবেন। শুক্র হচ্ছে সুখ, সৌন্দর্য, টাকা পয়সার প্রতীক। অতএব আপনার যতদিন এখানে তেরো তারিখ পর্যন্ত তো অত্যন্ত ভালো সময় কাটতে চলেছে, ভালো সময় যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। এই সময়ের ভিতরে আপনার বিবাহের কোনো যোগাযোগ বা বিবাহের একটা সুন্দর মুহূর্ত আপনি কিন্তু কাটাতে পারবেন বা আপনাদের একটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি রাহু স্বয়ং আপনার টুয়েলভ হাউস অতএব দ্বাদশ ঘরে উপস্থিত, যার কারণে আপনার এখানে কিছু পজিটিভ রয়েছে, কিছু নেগেটিভ রয়েছে। যেটা হচ্ছে কি আপনাদের কিছু খরচপাতি বৃদ্ধি করাচ্ছে আর আপনার ভিতরে অনেক বেশি ইচ্ছা বাড়াবে। তবে বিদেশি কোনো রকম যোগাযোগ, বিদেশি সংযোগ এরকম কিছু ক্ষেত্রে আপনার কিন্তু ইন্টারেস্ট বেড়ে বেশি থাকবে। এই রিলেটেড আপনি কিছু করতে পারেন। আপনার বিনিয়োগ ক্ষেত্রে লাভ হওয়ার সুযোগ থাকবে। তবে আপনার মনে এরকমটাও চিন্তা ভাবনা থাকবে যে কি বেশি বেশি করে কিছু করার, অতএব সেই জায়গাটায় আপনাকে কিন্তু কন্ট্রোলে আনতে হবে, নাহলে কিন্তু ক্ষতি হলেও হতে পারে। শনিদেব স্বয়ং লাভের স্থানে বসে থেকে আপনার কিন্তু লাভবান করাচ্ছেন, আপনার কিছু নাম ফ্রেম ও তৈরি করছেন বা করবে। যদি আপনারা এতদিন অবধি সেই নাম ফ্রেমটা পাননি, এবার কিন্তু সেই সময় যেদিন যার পরে কিন্তু আপনাদের নাম ফ্রেম উভয়ই বৃদ্ধি পাওয়ার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট। শনিদেব লাভের স্থানে, বৃহস্পতি অর্থের ঘরে, মঙ্গল চতুর্থ ঘরে উপস্থিত হয়ে যাবে, শুক্রদেব সপ্তম ঘরে। অতএব একটা দারুণ সময়, যেটা গোল্ডেন পিরিয়ড, যা গত কয়েক বছর ধরেও কিন্তু এরকম সুযোগ কিন্তু আপনাদের কাছে আসেনি। এবার কিন্তু সেই সময় বা সেই সুযোগ, যার কারণে আপনার ব্যাংক ব্যালেন্স, আর্থিক অবস্থা, পারিবারিক ক্ষেত্র অত্যন্ত ভালো হতে চলেছে। অতএব আপনি মেষ রাশির যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও কেমন লাগলো লাইক শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।